বেনাপোল চেকপোস্টে জাল বিদেশ ভ্রমণ করের মাধ্যমে সরকারের লাখ লাখ টাকা রাজস্ব ফাঁকি দেওয়ার চক্রের মূল হোতা শামীমকে আটক করেছে বন্দর কর্তৃপক্ষ। দীর্ঘদিন ধরে বিদেশ ভ্রমণ কর জাল করে বেনাপোল চেকপোস্ট দিয়ে রাজস্ব ফাঁকি দিয়ে আসছিল একটি চক্র। বৃহস্পতিবার দুপুরে স্থানীয় প্যাসেঞ্জার টার্মিনাল এলাকা থেকে ট্যাক্স জালিয়াতির কাজে ব্যবহৃত ল্যাপটপ, প্রিন্টার, জাল ভ্রমণ কর রসিদ, সোনালী ব্যাংকের সিল, জাল প্যাসেঞ্জার টার্মিনাল রসিদ সহ তাকে আটক করা হয়। এ সময় ভারতগামী ৮ জন পাসপোর্ট যাত্রীর কাছ থেকে ৮টি জাল ভ্রমণ কর রসিদ জব্দ করা হয়। আটক শামীম বেনাপোলের সাদিপুর গ্রামের আব্দুল মনিমের ছেলে। পুলিশি জিজ্ঞাসাবাদে তিনি জানান, জাল ভ্রমণ ট্যাক্স ফাঁকির সঙ্গে আরও ৫ থেকে ৬ জন জড়িত। তারা দীর্ঘদিন ধরে ভারতগামী পাসপোর্ট যাত্রীদের সিরিয়াল ছাড়া পুলিশ, ইমিগ্রেশন ও কাস্টমসের কাজ দ্রুত করে দেওয়ার টোপ দিয়ে ভ্রমণ ট্যাক্সের টাকা হাতিয়ে নেয় যাত্রীদের কাছ থেকে। আটক শামীমের বিরুদ্ধেই ইতিপূর্বে ট্যাক্স জালিয়াতির মামলা রয়েছে। মামলায় তিনি জামিন রয়েছে বলে পুলিশ জানায়।